আসসালামু আলাইকুম। এই মুহূর্তে যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চাই তার আগে একটু স্ট্রেট জানিয়ে রাখি, আমার একান্তই দৃঢ় বিশ্বাস অথবা নানান ধরনের সোর্সের কথা যেভাবেই বলুন না কেন, সেটি হচ্ছে ফেব্রুয়ারিতে নির্বাচন হচ্ছে না। আগেও বহুবার বলছি, এখনও মনে করিয়ে দিচ্ছি। এখন সরকারের উপদেষ্টারা বিভিন্ন ধরনের চটকদার কথাবার্তা বা বিভিন্ন উদ্যোগের কথা জানিয়ে মানুষকে মোটামুটি নির্বাচন কেন্দ্রিক আলোচনার মধ্যে ব্যস্ত রাখার চেষ্টা করবে, এটাই স্বাভাবিক। এবং তারই একটা অংশ আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার নির্বাচনে অংশগ্রহণের খবর। দিনের পর দিন এই আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, স্থানীয় সরকার বিষয়ক উপদেষ্টা, পুরো জাতিকে বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করে যাচ্ছেন, আর ডক্টর মোহাম্মদ ইউনুস তাকে সব ধরনের ব্যাকআপ দিয়ে যাচ্ছেন, এটা তো পরিষ্কার। বিবিসি সহ বেশ কয়েকটি গণমাধ্যমে নতুন করে যে খবরটি এলো সেটি হচ্ছে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া নির্বাচন করবেন এবং শেষ পর্যন্ত নির্বাচনে অংশ নিলে তিনি উপদেষ্টার পদ থেকে সরে দাঁড়াবেন। এটুকু হচ্ছে মোটামুটি খবর। তবে কোন দলে জয়েন করবেন পদত্যাগ করলে, এনসিপি অথবা স্বতন্ত্র প্রার্থী হয়ে লড়বেন কিনা, সেসব বিষয়ে তিনি কোনো ধরনের কোনো নিশ্চিত করে কিছু বলেননি। এটাও এক ধরনের বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন, এক ধরনের কি সরাসরি কেন কি কারণে আমি সেটি বলছি। এবং এটা তো আমরা পুরোপুরি নিশ্চিত যে তিনি এনসিপির হয়েই প্রতিদ্বন্দ্বিতা করবেন। মোটামুটি পরিষ্কার করা না মানে পরিষ্কার না করার বিষয়টি হচ্ছে মানুষকে একটু রহস্যের মধ্যে রাখা, তাকে নিয়ে আলোচনা জিয়ে রাখা, এগুলো সবই নাটকের অংশ, এগুলো আমরা বেশ ভালো বুঝি। এখন প্রশ্ন হচ্ছে যে যেখানে তিনি নিজে ঘোষণা দিলেন যে নির্বাচন করবেন, তারপরেও সরকারের উপদেষ্টা পরিষদের সদস্য হিসেবে তিনি কিভাবে টিকে থাকেন, তার উপদেষ্টা পদ কিভাবে রয়ে যায় এখনো? এটা তো অন্তর্বর্তীকালীন সরকার, অর্থাৎ নির্দলীয় সরকার, যদিও তার কোনো বিন্দুমাত্র লক্ষণ, তার কোনো বালাই এই সরকারের মধ্যে নেই। নেই তো বুঝলাম, কিন্তু প্রকাশ্যে এই ধরনের একের পর এক মন্তব্য, একের পর এক নানান ধরনের যে বিতর্কিত কর্মকাণ্ড, তারপরও আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ারা কিভাবে উপদেষ্টা পরিষদ থাকে, এই প্রশ্নটা আমি কোথাও করতে দেখলাম না। অন্তত যেসব গণমাধ্যমে তিনি তার নিজের বিষয়ে নির্বাচন প্রসঙ্গে কথা বলেছেন সেই সব জায়গায়, এবং সঙ্গে এক বিশাল মহান বাণী শুনিয়ে দিলেন যে নির্বাচনে অংশ নিলে উপদেষ্টার দায়িত্ব থেকে পদত্যাগ করবেন। পদত্যাগ তো করতেই হবে, তখন পদত্যাগ না করে যাবেন কোথায়? সব কিছুর একটা শেষ আছে, সব কিছুরই একটি সীমা আছে।
নির্বাচন বা রাজনীতি করার ইচ্ছা থাকলে সরকারের অন্য উপদেষ্টাদেরও পদত্যাগ করা উচিত। আহা, কি সুন্দর বাণী! তিনি জ্ঞান দিচ্ছেন। পদত্যাগ যে করা উচিত নির্বাচন করতে গেলে, এটা তো সবাই জানে। এইটুকু তো আর মানুষের মানে চোখের সামনে কারোর করার দুঃসাহস নেই যে আমি নির্বাচন করব আর উপদেষ্টা পরিষদ থাকবে, এটা কি সম্ভব? তিনি এবার উচিত অনুচিতের কথা শোনাচ্ছেন। এখানে এগুলো বলে ক্রেডিট নেওয়ার কি আছে? এর আগে আমরা দেখলাম যে এই আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া উপদেষ্টা পরিষদের সদস্য হওয়া সত্ত্বেও এনসিপির সম্মেলনকে কেন্দ্র করে তাদের যে দলীয় অফিস রাজধানীর রূপায়ণ টাওয়ারে, সেখানে গেলেন, সেটি নিয়ে অনেক হইচই হলো। মাঝে আবার এনসিপির শীর্ষ নেতাদের সঙ্গে বৈঠক করতে তিনি মাস্ক পরে রাতের অন্ধকারে কোনো এক রেস্টুরেন্টে গেলেন। AK-47-এর ম্যাগাজিন সহ তিনি ধরা পড়লেন বিমানবন্দরে, বা তার কাছ থেকে AK-47-এর ম্যাগাজিন উদ্ধার করা হলো তার ব্যাগ থেকে। তার বাবার নামে ঠিকাদারি লাইসেন্স করার খবর বের হয়ে এলো। তার এপিএস এর বিরুদ্ধে 300 কোটি টাকা দুর্নীতির অভিযোগ উঠল। কিছু করা হয়েছে এসবের বিরুদ্ধে? কিছুই তো না। এক মহান রহস্যজনক শক্তি নিয়ে তিনি উপদেষ্টা পরিষদে টিকে আছেন। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনে বিএনপি নেতা ইশরাক হোসেনের মেয়র পদে বসা না বসাকে কেন্দ্র করে তার যে ভূমিকা, সেখানে আবার পুরো এনসিপির দলগতভাবে তাকে সমর্থন করা, কুমিল্লার মুরাদনগরে নানান ধরনের অপকর্মে তার বাবার সম্পৃক্ততার অভিযোগ, প্রকাশ্যে সশস্ত্র বিপ্লবের প্রস্তুতি তাদের ছিল যদি 5 আগস্ট শেখ হাসিনা সরকারের পতন না ঘটত, এরকম মন্তব্য তিনি প্রকাশ্যে করলেন গণমাধ্যমের কাছে। এবং সেই সশস্ত্র বিপ্লবের প্রস্তুতি যেহেতু তাদের ছিল, সেই অস্ত্রগুলো কোত্থেকে এসেছিল, সেই অস্ত্রগুলো কোথায়, এসব প্রশ্নের মীমাংসা কিন্তু এখনো হয়নি। এমনকি প্রধান উপদেষ্টা হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমাদের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান চান না, সে বিষয়টিও তিনি মন্তব্য করে বসলেন। এবং এই ধরনের মন্তব্যের মধ্য দিয়ে সেনাবাহিনীর সঙ্গে সরকারের একটা দূরত্ব সৃষ্টির চেষ্টা করলেন। এত এত যে অভিযোগ স্থানীয় সরকার বিষয়ক উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার বিরুদ্ধে, এত এত বিতর্কিত কর্মকাণ্ড বা বিতর্কিত বক্তব্যে নিজেকে জড়িয়ে ফেলা, তার কোনোটিতেই কি তার ন্যূনতম কিছু হয়েছে সরকারের পক্ষ থেকে কোনো ধরনের কোনো জবাবদিহিতার বিষয়? আমরা দেখেছি প্রত্যেকটি বিষয়ে বরং সরকারের অন্যান্য উপদেষ্টাদের বা সরকারের প্রধান উপদেষ্টার প্রেস সচিবের একেবারে নগ্ন সমর্থন তার প্রতি।
এবং এই যে কথাবার্তাগুলো বললেন যে নির্বাচন তিনি করবেন, তার মানে তিনি তো পরিকল্পনা নিয়েই আছে। আমি ভিতরে সব ষড়যন্ত্র কিংবা সব পরিকল্পনা বাদ দিয়েও যদি এই কথাটুকুও ধরি, তারপরেও তিনি এই সো কল্ড নিরপেক্ষ নির্দলীয় অন্তর্বর্তীকালীন সরকারে থাকেন কিভাবে? নিশ্চয়ই ডক্টর মোহাম্মদ ইউনূসেরও ন্যূনতম কোনো সাহস নেই তাদের বিরুদ্ধে কোনো অ্যাকশন নেওয়ার। নাহিদ ইসলাম পদত্যাগ করেছেন, যেহেতু প্রকাশ্যে তিনি একটি দলের প্রধান হচ্ছেন, দলের প্রধান হিসেবে এই সরকার কীভাবে থাকবেন, অতএব তাকে পদত্যাগ করতে হয়েছে। ঠিক 11th আওয়ারে গিয়ে সব কিছু গুছিয়ে সব ডিজাইন তিনি বাস্তবায়নের পথে রেখে গিয়ে তারপর পদত্যাগ করবেন। যেমনটা আমরা দেখলাম, গোপালগঞ্জ যখন রণক্ষেত্রে পরিণত হলো, তখন স্বরাষ্ট্র উপদেষ্টার সঙ্গে তিনি পুলিশ সদর দপ্তরের কন্ট্রোল রুমে বসে সব ধরনের নির্দেশনা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে দিয়ে যাচ্ছিলেন। এটাও তো ওপেন সিক্রেট, বাংলাদেশের ইতিহাসে রেকর্ড সৃষ্টি করা। এবং সেই ধরনের পরিকল্পনা নিশ্চয়ই তিনি করার চেষ্টা করে যাবেন। অন্তত নির্বাচনের মূলা যতদিন আমাদের সামনে যতদিন ঝুলিয়ে রাখা হচ্ছে।